লোকার্নো ফিল্ম ফেস্টিভ্যালে প্রথম ভারতীয় অভিনেতার পদার্পণ শাহরুখ খান। আগামী দশই আগস্ট এই ফেস্টিভ্যালে পিয়াজা গ্রান্দে বিভাগে অভিনয় জীবনে কৃতিত্বের জন্য পুরস্কারে ভূষিত হবেন শাহরুখ খান। একশোটিরও বেশি ছবিতে নানা ধরনের চরিত্রে অভিনয় করার জন্য মনোনীত হয়েছেন বলিউড বাদশাহ। পুরস্কার গ্রহণের পরে উপস্থিত দর্শকের সঙ্গে আলোচনায় অংশ নেবেন শাহরুখ। তারপরে শাহরুখ অভিনীত বিখ্যাত ছবি দেবদাস প্রদর্শন করা হবে। সঞ্জয় লীলা বানসালি পরিচালিত ছবিটি দু হাজার দুই সালে মুক্তি পায়। শাহরুখের বিপরীতে ঐশ্বর্য রায় বচ্চন ও মাধুরী দীক্ষিত অভিনয় করেছিলেন। লোকার্নো ফিল্ম ফেস্টিভ্যালের শৈল্পিক পরিচালক জিওনা এ নাজারো বলেন, লোকার্নোতে শাহরুখের মতো জীবন্ত কিংবদন্তির উপস্থিত হওয়া আমাদের কাছে স্বপ্ন সত্যি হওয়ার মতো। ভারতীয় সিনেমায় তার অবদান অনস্বীকার্য। যাদের জন্য শাহরুখ খেতাব পেয়েছেন, অর্থাৎ দর্শকের সঙ্গে কখনোই যোগাযোগ হারাননি অভিনেতা। তিনি আরও বলেন, প্রকৃতপক্ষেই শাহরুখ একজন সাহসী অভিনেতা। তার ছবি থেকে দর্শক যা আশা করেন তার প্রতি সবসময় সৎ থেকেছেন তিনি। তিনি জনগণের নায়ক, অথচ মাটির কাছাকাছি। আমাদের সময়ের কিংবদন্তি তিনি।